Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের লেসন ওয়ানের যে পড়াটি রয়েছে It All Began with Drip Drip, এই পড়াটির সম্পূর্ণ বাংলা অনুবাদ সহ আলোচনা করব। এই পড়াটি তোমাদের খুব ইন্টারেস্টিং একটি পড়া, সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়াটি দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, পড়াটির নাম কি? It All Began with Drip Drip. It all began, এটি সব শুরু, বিগেন মানে হচ্ছে শুরু, উইথ মানে সাথে, ড্রিপ ড্রিপ, ড্রিপ ড্রিপ মানে হলো বৃষ্টির ফোঁটা। কার লেখা? অলকা শঙ্কর অ্যান্ড শার্লিন মুকুন্দন। অলকা শঙ্কর এবং শার্লিন মুকুন্দনের লেখা। দেখো, প্রথমেই আমরা এই লেখিকাদের সম্পর্কে কিছু জেনে নেব। ওকে, তাহলে দেখো, Alka Shankar is an author of repute. Alka Shankar হলেন একজন অথার মানে হচ্ছে লেখক, অফ রেপিউট বিখ্যাত বা খ্যাতিমান একজন লেখক। Her well known book is The Mighty and Mystical Rivers of India. Her মানে তার, ওয়েল নোন মানে হচ্ছে অতি পরিচিত, বুক মানে বই, তার অতি পরিচিত বইগুলি হল the mighty এবং mystical rivers of India. She is famous for her contribution to juvenile literature. এই সেন্টেন্সের মধ্যে দেখো, ফেমাস, ফেমাস মানে হচ্ছে বিখ্যাত, কন্ট্রিবিউশন মানে হচ্ছে অবদান, জুভেনিল লিটারেচার মানে হচ্ছে কিশোর সাহিত্য। তিনি বিখ্যাত তার কিশোর সাহিত্যের অবদানের জন্য। এরপর দেখো, Sharlin Mukundan is a renowned children's author. Children's author মানে হচ্ছে শিশু লেখক, রিনাউন্ড মানে হচ্ছে পরিচিত আর কি। তাহলে শার্লিন মুকুন্দন একজন শিশু লেখক হিসাবে পরিচিত। She has written the story book in collaboration with Alka Shankar. She has written, তিনি লিখেছিলেন, the story book গল্পের বই, ইন কোলাবোরেশন, কোলাবোরেশন মানে হচ্ছে যৌথভাবে, উইথ অলকা শঙ্কর। তিনি কিছু গল্পের বই লিখেছিলেন অলকা শঙ্করের সাথে যৌথভাবে। বোঝা গেল? এরপর দেখো আমরা পড়াতে চলে আসি। A tiger was caught in a storm. A tiger একটি বাঘ, ওয়াজ কট আটকে গিয়েছিল, ইন এ স্টর্ম একটি ঝড়ের মধ্যে। He had wandered near the village. এখানে দেখো ওয়ান্ডার্ড, ওয়ান্ডার্ড মানে হচ্ছে ঘুরতে ঘুরতে, নিয়ার the village সে ঘুরতে ঘুরতে একটি গ্রামের সামনে এসে পড়েছিল। Looking for something to eat, কিছু খাবারের খোঁজে। On the outskirts of that village lived an ill tempered old woman. On the outskirts, outskirts মানে হলো মেইন যে গ্রাম তার থেকে কিছুটা দূরে, লিভড বাস করত, an ill tempered old woman অসুস্থ বদমেজাজি একটি বৃদ্ধ মহিলা। তাহলে বৃদ্ধ মহিলাটি কোথায় বাস করত?
মেইন যে গ্রাম তার থেকে কিছুটা দূরে। The tiger huddled in shelter close to the wall of the woman's hut. The tiger বাঘটি, হাডলড, হাডলড মানে হচ্ছে আবদ্ধ হয়েছিল, ইন শেল্টার আশ্রয় নিতে, ক্লোজ টু the ওয়াল দেওয়ালের সামনে, অফ the women's হাট বৃদ্ধ মহিলার যে কুঁড়ে ঘরটা ছিল সে কুঁড়ে ঘরের একটি দেওয়ালের সামনে বাঘটি আশ্রয় নিতে আবদ্ধ হয়েছিল। এরপর দেখো, the old woman was feeling very ill tempered that night. The old woman বৃদ্ধ মহিলাটি, ওয়াজ ফিলিং অনুভব করছিল, very ill tempered that night খুব মন খারাপ অনুভব করছিল, that night সেই রাত্রে। The rain water was leaking through the roof. The rain water বৃষ্টির জল, ওয়াজ লিকিং চুইয়ে পড়ছিল, থ্রু the roof মানে বৃদ্ধ মহিলার যে কুঁড়ে ঘরটা ছিল সে কুঁড়ে ঘরের যে চাল, সে চাল থেকে বৃষ্টির জল চুইয়ে পড়ছিল। ওকে, তারপর দেখো, there is no escape from this drip drip. তোমাদেরকে প্রথমে বলেছি যে ড্রিপ ড্রিপ মানে হলো বৃষ্টির ফোঁটা, তাহলে there is no escape from this drip drip মানে হলো যে এই ফোঁটা ফোঁটা থেকে রেহাই নেই। She muttered angrily. এখানে দেখো মাটার্ড, মাটার্ড মানে হলো বিড়বিড় করে বলা, অ্যাংগ্রিলি মানে রেগে, রেগে বিড়বিড় করে বলতে লাগলো। কি বলতে লাগলো? যে এই ফোঁটা ফোঁটা থেকে রেহাই নেই। Pushing her bed around the room to keep it dry. Pushing her bed তার বিছানাটি ঠেলাঠেলি করছিল, অ্যারাউন্ড the room তার যে ঘরটা ছিল সে ঘরের চারপাশে, টু কিপ it dry এটিকে শুকনো রাখার জন্য। ঘরটিতে বৃষ্টি পড়ছিল, তার জন্য সে বিছানাটিকে শুকনো রাখার জন্য ঠেলাঠেলি করছিল। She shoved the bed and a tin trunk against a wall. She shoved, shoved মানে হলো ঠেলা বা ধাক্কা দেওয়া, the bed বিছানাটিকে ধাক্কা দিল, and a tin trunk against a wall এবং একটি টিনের বাক্স দেওয়ালে ধাক্কা খেলো। The ওয়াল শুক, শুক মানে হলো কেঁপে ওঠা। যখনই টিনের বাক্সটা দেওয়ালে ধাক্কা খেলো তখনই দেওয়ালটা কি হলো? কেঁপে উঠল। This drip drip will be the death of me, she shouted. This drip drip will be death of me, এই ফোঁটাগুলো আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। She shouted, সে চিৎকার করে বলতে লাগলো। The tiger on the opposite side of the wall felt the wall shake and was frightened. বাঘটি কোথায় ছিল? দেওয়ালের বিপরীত দিকে। ফেল্ট the wall shake, সে দেওয়ালটা যে কেঁপে উঠেছিল সেটা অনুভব করলো, অ্যান্ড ওয়াজ ফ্রাইটেন্ড এবং সে ভয় পেয়ে গেল। The drip drip must be a very dreadful creature.
ড্রিপ ড্রিপ মনে হয় একটি খুব ড্রেডফুল মানে হচ্ছে ভয়ঙ্কর, ক্রিয়েচার মানে হচ্ছে প্রাণী। ড্রিপ ড্রিপ মনে হয় একটি খুব ভয়ঙ্কর প্রাণী। He thought, সে ভাবল। এখানে সে বলতে টাইগারের কথা বলা হয়েছে। Meanwhile Bholenath the porter was out of the night looking for his donkey in the storm. Meanwhile এমন সময়, ভোলেনাথ the porter, তাহলে ভোলেনাথ একজন কুমোর, পোর্টার মানে হচ্ছে কুমোর, was out in the night, সে রাত্রে বেরিয়েছিল, লুকিং ফর his donkey, তার একটি গাধাকে খুঁজতে, ইন the Sturm, সেই ঝড়ের মধ্যে। Suddenly he saw an animal huddled in the dark against the wall of the woman's hut. Suddenly হঠাৎ করে, হি স সে দেখতে পেল, অ্যান অ্যানিম্যাল একটি প্রাণী, huddled in the dark against the wall of the woman's hut, বৃদ্ধ মহিলার কুড়ে ঘরের যে দেওয়ালটি ছিল ও দেওয়ালের অন্ধকারে আবদ্ধ হয়ে আছে। তারপর দেখো, There is my donkey, এই তো আমার গাধা। ভোলেনাথ সাউটেড, সাউটেড মানে হলো চিৎকার করে বলা, ভোলেনাথ চিৎকার করে বলল। And running to the tiger, এবং বাঘটির কাছে ছুটে গেল। গ্র্যাবড ইট, গ্র্যাবড মানে হচ্ছে ধরা, তাহলে এটিকে ধরে ফেললো। He pulled the tiger's ears, pulled মানে হচ্ছে টানা, the Tigers years, সে বাঘের কানগুলো ধরে টানলো। মুভ, চলো। You lazy donkey, তুমি অলস গাধা। লেজি মানে হচ্ছে অলস, ডঙ্কি মানে হচ্ছে গাধা। Or I will give you a hard time, এবং আমি তোমাকে একটি কঠিন সময় দেব। কঠিন সময় মানে হচ্ছে এখানে পানিশমেন্ট, ওকে, মানে শাস্তি। The tiger was really frightened, এবার কি হয়েছে, বাঘটা সত্যি ভয় পেয়ে গেছে। রিয়েলি মানে সত্যি, ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভয় পেয়ে যাওয়া। তাহলে বাঘটি এবার সত্যি ভয় পেয়ে গেছে। This must be the terrible Drip Drip, এটাই মনে হয় সেই ভয়ঙ্কর ড্রিপ ড্রিপ। টেরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর, ড্রিপ ড্রিপ মানে হচ্ছে বৃষ্টির ফোঁটা। He thought, সে ভাবলো। এখানে he thought মানে কাকে বোঝানো হয়েছে বলতো? টাইগারের কথা বলা হয়েছে, ওকে, মানে বাঘটি ভাবলো। Bholenath dragged the tiger home, dragged মানে হচ্ছে টেনে আনা, the tiger home বাড়িতে টেনে আনলো। ভোলেনাথ বাঘটিকে বাড়িতে টেনে আনলো। অ্যান্ড কেপ্ট হিম, এবং তাকে রাখলো, টাইড মানে বেঁধে, বাই এ স্টার্ডি রোপ, একটি শক্ত দড়িতে বাঁধলো, to a tree near his hut, তার কুড়ে ঘরের সামনে একটি গাছে একটি শক্ত দড়িতে বাঘটিকে বেঁধে ফেললো। এরপর দেখো কি হয়েছে। ইন the morning, পরের দিন সকালে, Bholenath's wife discovered the tiger tied to the tree and screamed in fear. Bholenath's wife discovered, ভোলেনাথের স্ত্রী দেখতে পেল। এখানে ডিসকভার্ড মানে হচ্ছে প্রথম দেখতে পাওয়া, হ্যাঁ, ডিসকভার্ড মানে হচ্ছে আবিষ্কার করা, কিন্তু এখানে হবে যে প্রথম ভোলেনাথের স্ত্রী দেখতে পেয়েছিল, তার জন্য এখানে বলেছে যে ভোলেনাথ ওয়াইফ ডিসকভার্ড, মানে ভোলেনাথের স্ত্রী প্রথম দেখেছিল the tiger, বাঘটিকে, টাইড টু the tree মানে গাছের সঙ্গে বাঁধা, and screamed in fear, screamed মানে হচ্ছে চেঁচিয়ে ফেলা বা জোরে চেঁচানো, ইন ফিয়ার ভয়ে। তাহলে যখনই ভোলেনাথের স্ত্রী প্রথম দেখলো যে বাঘটা একটা গাছে বাঁধা আছে, তখন কি করলো? সে ভয় পেয়ে চেঁচিয়ে উঠল। হিয়ারিং হার, তার চেঁচানি শুনে, the neighbours came running out of their huts. The neighbours, neighbours মানে হচ্ছে পাড়াপড়শি অর্থাৎ প্রতিবেশী, কেম রানিং আউট দৌড়ে বেরিয়ে এসেছিল, অফ their হাট তার কুড়ে ঘরের দিকে। ভোলেনাথ ওয়াজ স্লিপিং, ভোলেনাথ তখন কি করছিল? ঘুমাচ্ছিল। স্লিপিং মানে হচ্ছে ঘুমানো। He came out too, সেও বাইরে বেরিয়েছিল। The people were all mystified, people মানে হচ্ছে যতজন ছিল সব মানুষকে বোঝানো হয়েছে। তখন সবাই কি হয়েছিল? মিস্টিফাইড মানে হচ্ছে হতভম্ব হয়ে গিয়েছিল যে হলোটা কি। Who tied this tiger to the tree, বলছে কে বাঘটিকে এই গাছের সঙ্গে বাঁধলো। দে আস্কড, তারা জিজ্ঞাসা করলো যে বাঘটিকে এখানে কে গাছের সঙ্গে বাঁধলো। হ্যাঁ, তারা তো অবাক হয়ে গেছে। এরপর এ নেবার্স সেড, এক প্রতিবেশী বলল, I think Bholenath can tell us, আমার মনে হয়, থিঙ্ক, I think মানে হচ্ছে আমার মনে হয়, Bholenath can tell us, can মানে পারা, টেল আস মানে বলতে, আমাদেরকে বলতে পারা, মানে আমার মনে হয় ভোলেনাথ আমাদেরকে বলতে পারবে। I saw him last night dragging an animal through the storm. I saw him, আমি তাকে দেখেছিলাম, লাস্ট নাইট গত রাত্রে, ড্র্যাগিং অ্যান অ্যানিম্যাল মানে একটি প্রাণীকে সে টেনে টেনে আনছিল, থ্রু the Sturm ওই ঝড়ের মধ্য দিয়ে। এরপর দেখো ভোলেনাথ তো ফেসে গেছে, ভোলেনাথকে কিন্তু একজন দেখে নিয়েছে। Okay, Bholenath was too frightened to admit his mistake. Bholenath was too frightened, এখানে দেখো ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভয় পাওয়া, টু এডমিট মানে স্বীকার, এডমিট মানে হচ্ছে স্বীকার করতে, his mistake তার ভুল, মানে ভোলেনাথ এবার তার ভুল যে হয়েছে সেই ভুলটা স্বীকার করতে সে ভয় পাচ্ছিল। ওকে, মানে এবার সে ভয় পেয়ে গেছে। Everyone looked questioningly at Bholenath. Everyone মানে সকলেই, লুকড তাকিয়ে আছে, কোশ্চেনিংলি অ্যাট ভোলেনাথ, তখন সবাই ভোলেনাথের দিকে একটা প্রশ্নের চোখে তাকিয়ে আছে। ইন the mean time, ঠিক এই সময়, the tiger বাঘটি, disturbed and confused by all the people, বাঘটি বিরক্ত এবং বিভ্রান্ত হয়েছিল, বাই অল the people, ওখানে সকল মানুষগুলো কী করছিল? অনেক চেঁচামেচি করছিল, কথাবার্তা বলছিল, সেটা দেখে বাঘটা কী হয়েছিল? বিরক্ত হয়েছিল এবং বিভ্রান্ত হয়েছিল। Had chewed through the rope, তখন কি করেছিল সে দড়িটাকে চিবাতে শুরু করেছিল। It ran away to the jungle, এবং সেটিকে ছিঁড়ে সে জঙ্গলের দিকে দৌড় মারল। The villagers were relieved. Villagers মানে হচ্ছে এখানে গ্রামের লোকজনকে বোঝানো হয়েছে। তাহলে the villagers were relieved, relieved মানে হচ্ছে এখানে স্বস্তি পাওয়া বা শান্তি পাওয়া। তাহলে গ্রামের সকলেই এবার কি হলো, স্বস্তি পেল বা শান্তি পেল। ওকে, বাঘটি যখন চলে গেল। এরপর দেখো, Bholenath now saw an opportunity to brag. এখানে দেখো অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ, টু ব্র্যাগ, ব্র্যাগ মানে হচ্ছে বড়াই করা বা বড় মুখ করে বলা। তাহলে ভোলেনাথ এখন সুযোগ পেল নিজের বড়াই করতে। It is I who captured the tiger last night. আমি এই গত রাত্রে বাঘটিকে ক্যাপচার্ড মানে হচ্ছে ধরেছিলাম। I even pulled its ears. Even মানে হচ্ছে এমনকি, পুলড মানে হচ্ছে টানা, it's years এমনকি এটার কানগুলো ধরেও টেনেছিলাম। Bholenath announced proudly. Bholenath announced, announce মানে হচ্ছে জোরে জোরে সবাইকে বলা বা চিৎকার করে বলা, প্রাউডলি মানে হচ্ছে গর্ববোধ করে। তাহলে ভোলেনাথ গর্ববোধ করে কি বলল, যে আমি এই বাঘটিকে ধরেছি এবং আমি বাঘটার কানগুলো ধরেও টেনেছি। হ্যাঁ, সে প্রাউড ফিল করে বলল। Everyone marvelled at his bravery. Everyone মানে সকলেই, মার্ভেলড, মার্ভেলড মানে হচ্ছে বিস্মিত হওয়া, মানে সকলেই তার সাহস দেখে বিস্মিত হলো। Soon the news of Bholenath's bravery reached the king. Soon শীঘ্রই, the news এই খবরটি, অফ ভোলেনাথস ব্রেভলি মানে ভোলেনাথের এই সাহসের খবরটা, রিচড পৌঁছে গেল, the king স্থানীয় রাজার কাছে। The king was highly impressed. Impressed মানে হচ্ছে মুগ্ধ হওয়া। রাজা কি হয়েছিল, খুব মুগ্ধ হয়েছিল। He made Bholenath the commander in chief of the king's army. He made Bholenath the commander in chief. তিনি ভোলেনাথকে রাজার যে বাহিনী ছিল সেই বাহিনীর কমান্ডার ইন চিফ অর্থাৎ বাহিনীর সর্বাধিনায়ক করে তোলেন। Bholenath and his wife were given a huge house to live in. মানে হিউজ, হিউজ মানে হচ্ছে বিশাল, হাউস মানে হচ্ছে একটি বাড়ি। তাহলে ভোলেনাথ এবং তার স্ত্রীকে একটি বিশাল বাড়ি বসবাস করার জন্য দিয়েছিলেন বা দান করেছিলেন। বোঝা গেল? খুব ইন্টারেস্টিং না পড়াটা? এরপর দেখো, a few months after that evening news came that a neighbouring king has declared war. A few months after that evening, কিছু মাস পরে এক সন্ধ্যায়, ইভিনিং মানে সন্ধ্যায়, নিউজ কেম that নিউজ মানে খবর, কেম মানে আসলো, দ্যাট মানে যে, খবর আসলো যে এ নেবারিং কিং মানে প্রতিবেশী রাজা, হ্যাজ ডিক্লেয়ার্ড ওয়ার, ডিক্লেয়ার্ড মানে হচ্ছে ঘোষণা করেছেন, ওয়ার মানে হচ্ছে যুদ্ধের। মানে কিছু মাস পরে সন্ধ্যায় খবর এলো যে, কার কাছ থেকে খবর এলো? প্রতিবেশী এক রাজার কাছ থেকে, সে কিনা একটা যুদ্ধের ঘোষণা করেছে। Bholenath and his king gathered at the royal court. Bholenath and his king, Bholenath এবং তার রাজা, গেদার্ড, গেদার্ড মানে হচ্ছে জড়ো হয়েছিল, at the royal court, royal court মানে হচ্ছে রাজসভা। তাহলে ভোলেনাথ এবং তার রাজা জড়ো হয়েছিল কোথায়? রাজসভাতে। The king told Bholenath, the king told Bholenath, ভোলেনাথকে রাজা বললেন, you are the commander in chief of my army, তুমি হলে কমান্ডার ইন চিফ মানে হচ্ছে সর্বাধিনায়ক বা বাহিনীর প্রধান, অফ my army, তুমি হলে আমার বাহিনীর প্রধান। I entrust you with the duty of protecting my state. I entrust you, এখানে দেখো এন্ট্রাস্ট, এন্ট্রাস্ট মানে হচ্ছে প্রদান করা, উইথ the duty একটি কর্তব্য, অফ প্রোটেক্টিং, প্রোটেক্টিং মানে হচ্ছে রক্ষা করতে, my state আমার রাজ্যকে। I entrust you with the duty of protecting my state, আমি তোমাকে আমার রাজ্যকে রক্ষা করতে একটি দায়িত্ব প্রদান করছি। Bholenath came back home in utter despair. Bholenath came back মানে হচ্ছে ফেরত আসলো, হোম বাড়িতে, in utter despair, utter despair মানে হচ্ছে হতাশ হয়ে, ভোলেনাথ হতাশ হয়ে বাড়ি ফিরে আসলো। এরপর দেখো, I don't even know how to ride a horse. I don't even know, এমনকি আমি এটাও জানি না, how to ride a horse, কিভাবে একটি ঘোড়াকে চালনা করব। He told his wife helplessly. He told his wife মানে সে তার স্ত্রীকে বলল, হেল্পলেসলি, হেল্পলেসলি মানে হচ্ছে অসহায়ভাবে, সে তার স্ত্রীকে অসহায়ভাবে বলল। How will I defend our borders against 8,000 enemy soldiers. How will I defend, কীভাবে আমি রক্ষা করব, ডিফেন্ড মানে হচ্ছে রক্ষা করা, আওয়ার বর্ডার্স আমাদের সীমানাকে, against 8,000 enemy soldiers, against মানে হচ্ছে বিরুদ্ধে, 8,000 এনিমি সোলজার্স 8,000 শত্রুপক্ষের বাহিনীকে। ভোলেনাথ তার স্ত্রীকে বলছে যে আমি এটা জানি না যে কিভাবে একটা ঘোড়া চালনা করব, তাহলে আমি কিভাবে 8,000 শত্রুপক্ষের বাহিনীকে হারিয়ে আমাদের সীমানাকে রক্ষা করব। তারপর দেখো, don't worry, ভয় পেও না, his wife said, তার স্ত্রী বলল, I will tie you to the horse. মানে টাই, টাই মানে হচ্ছে বেঁধে দেওয়া। I will tie you to the horse, আমি তোমাকে ঘোড়ার সাথে বেঁধে দেব।
ইন the morning, পরদিন সকালে, the king sent Bholenath a magnificent stallion. The king sent Bholenath, রাজা ভোলেনাথকে পাঠালেন, সেন্ট মানে পাঠানো, এ ম্যাগনিফিসেন্ট স্টেলন, ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে দুর্দান্ত, স্টেলন, স্টেলন মানে হচ্ছে পুরুষ ঘোড়া। তাহলে the king sent Bholenath a magnificent stallion মানে হলো রাজা ভোলেনাথকে একটি দুর্দান্ত পুরুষ ঘোড়া পাঠালেন। কিসের জন্য পাঠিয়েছে বলো তো? যুদ্ধ করার জন্য, তাই না? তাহলে দেখো, Bholenath got up gloomily on the horse and his wife securely tied him to it with a rope. Bholenath got up gloomily, মানে গ্লুমলি মানে হচ্ছে চড়ে বসা, অন the horse ঘোড়ার উপরে। তাহলে Bholenath got up gloomily on the horse, Bholenath ঘোড়ার উপরে চড়ে বসলো, অ্যান্ড এবং his wife securely tied him to it, his wife তার স্ত্রী, সিকিউরলি, সিকিউরলি মানে হচ্ছে সুরক্ষিতভাবে, টাইড মানে বেঁধে ফেলা, হিম টু ইট তার স্ত্রী সুরক্ষিতভাবে তাকে এটাতে বেঁধে দিল, উইথ এ রোপ একটি দড়ি দিয়ে, রোপ মানে হচ্ছে দড়ি। The horse did not like the feel of the tight ropes. The horse did not like, ঘোড়াটি পছন্দ করছিল না, the feel এই অনুভূতিটা, অফ the tight ropes তাকে দড়ি দিয়ে যে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছিল, সে শক্ত করে বেঁধে দেওয়ার যে অনুভূতি সেটা ঘোড়াটির পছন্দ হচ্ছিল না। It reared suddenly and galloped off wildly. It reared, reared মানে পিছনের পাগুলি মাটিতে রেখে সামনের পাগুলি উপরে তোলা। হ্যাঁ, সিনেমাতে তোমরা দেখো না যখন ঘোড়া রেগে ছুটে তখন কি হয়, ঘোড়ারা পিছনের পাগুলো মাটিতে রেখে সামনের পাগুলো তুলে জোরে চেঁচিয়ে তারপর দ্রুত গতিতে ছুটতে থাকে, তাই তো? তো সেরকম অবস্থা বোঝাচ্ছে রিয়ার্ড মানে, ঠিক আছে। সাডেনলি মানে হঠাৎ করে, হঠাৎ করে ঘোড়াটি কী করলো, পিছনের পাগুলো মাটিতে রেখে সামনের পাগুলো উপরে তুললো। And galloped off wildly, galloped মানে হচ্ছে দ্রুত গতিতে দৌড়ানো, অফ ওয়াইল্ডলি বন্যভাবে। কী করলো, হঠাৎ করে ঘোড়াটি পিছনের পাগুলো মাটিতে রেখে সামনের পাগুলো উপরে তুলে দ্রুত গতিতে বন্যভাবে ছুটতে লাগলো। Bholenath hung desperately to its mane. Bholenath hung, এখানে হাং মানে হচ্ছে আঁকড়ে ধরা, ডেসপারেটলি মানে হচ্ছে মরিয়াভাবে, টু it's main, main মানে হচ্ছে ক্যাসর। তোমরা দেখো না যে সিংহের যেরকম ক্যাসর থাকে সেরকম ঘোড়ারও কিন্তু ক্যাসর থাকে। তাহলে Bholenath hung desperately to its mane, Bholenath মরিয়াভাবে আঁকড়ে ধরে টু it's main তার ক্যাসরগুলিকে। এরপর দেখো, realising that the horse was headed straight for the enemy camp.
রিয়েলাইজিং বুঝতে পেরে, দ্যাট যে, the horse was headed straight মানে তার ঘোড়ার যে মাথা সেটা সোজা হয়েছিল, ফর the enemy camp. কোন দিকে ঘোড়াটির মাথাটা সোজা হয়েছিল? এনিমি ক্যাম্প মানে হচ্ছে শত্রুদের যে শিবির ছিল সেই দিকে। Bholenath shouted in fear. Bholenath shouted, shouted মানে চিৎকার করা, ইন ফিয়ার, ফিয়ার মানে হচ্ছে ভয়ে। ভোলেনাথ ভয়ে চিৎকার করে উঠল। The horse could not be stopped. ঘোড়াটি কোনোভাবেই থামল না। Bholenath noticed a large tree with its branches hanging over the road. Bholenath noticed, noticed মানে হলো খেয়াল করলো, এ লার্জ ট্রি একটি বড় গাছ, উইথ ইটস ব্রাঞ্চেস তার ব্রাঞ্চেস মানে হচ্ছে শাখা প্রশাখাগুলো, হ্যাঙ্গিং ওভার the road ঝুলেছিল, hanging মানে হচ্ছে ঝুলেছিল, ওভার the road রাস্তার উপরে। তাহলে Bholenath noticed a large tree with its branches hanging over the road. Bholenath খেয়াল করলো যে একটি বড় গাছের ডালপালাগুলো রোডের উপরে, রাস্তার উপরে ঝুলছে। As the horse galloped under the tree, as the horse যখনই ঘোড়াটি, গ্যালপড মানে লাফিয়ে দৌড়াচ্ছিল, আন্ডার the tree গাছের নিচ দিয়ে, Bholenath reached up to grasp and branches and pull himself free. Bholenath reached, reached মানে হচ্ছে চেষ্টা করলো, আপ টু গ্রাস্প ধরতে, গ্রাস্প মানে হচ্ছে শক্ত করে ধরা, the branches শাখা প্রশাখাগুলো, অ্যান্ড মানে এবং, পুল হিমসেলফ ফ্রি নিজেকে মুক্ত করার জন্য। তাহলে Bholenath reached up to grasp the branches and pull himself free মানে হলো ভোলেনাথ গাছের ডালপালাগুলি শক্ত করে ধরতে চেষ্টা করলো এবং নিজেকে মুক্ত করতে চাইলো। But the branches broke away in his hands. But কিন্তু, the branches শাখা প্রশাখাগুলো, ব্রোক অ্যাওয়ে ভেঙে এলো, ইন his hand তার হাতে। But the branches broke away in his hands কিন্তু শাখা প্রশাখাগুলো ভেঙে তার হাতে চলে এলো। The horse had entered the enemy camp. The horse had entered মানে ঘোড়াটি তখন প্রবেশ করলো, the enemy camp মানে শত্রুপক্ষের যে শিবির ছিল সেখানে ঘোড়াটি প্রবেশ করলো। তারপর দেখো কি হয়েছে। The enemy soldiers were astonished to see a wild looking man tied to a fierce stallion. The enemy soldiers were astonished. The enemy soldiers মানে শত্রুপক্ষের যে বাহিনী ছিল তারা, ওয়্যার অ্যাস্টনিশড, অ্যাস্টনিশড মানে হচ্ছে অবাক হওয়া। শত্রুপক্ষের যে বাহিনী ছিল তারা অবাক হলো, টু সি এ দেখে, কি দেখে, এ ওয়াইল্ড লুকিং ম্যান একটা বন্য চেহারার মানুষ, টাইড টু, টাইড মানে হচ্ছে বাঁধা, to a fierce stallion, fierce মানে হচ্ছে হিংস্র, স্ট্যালন মানে হচ্ছে পুরুষ ঘোড়া। ওয়াভিং ব্রাঞ্চেস এক্সাইটেডলি, ওয়াভিং মানে নাড়ানো, ব্রাঞ্চেস মানে শাখাগুলো, এক্সাইটেডলি, এক্সাইটেডলি মানে হচ্ছে উত্তেজিতভাবে, উত্তেজিতভাবে শাখাগুলো নাড়াচ্ছিল।
Help, help, Bholenath was shouting. Help, help, বাঁচাও বাঁচাও, ভোলেনাথ ওয়াজ শাউটিং, ভোলেনাথ জোরে চিৎকার করতে লাগলো। শাউটিং মানে হচ্ছে চিৎকার করা। The enemy soldiers did not hear him. শত্রুপক্ষের জওয়ানরা এটা কিন্তু শুনতে পেল না। They were greatly scared. তারা খুব ভয় পেয়ে গেল। স্কেয়ার্ড মানে হচ্ছে ভয় পাওয়া। This must be some great warrior come single handedly to defeat us. This must be, এ মনে হয়, সাম গ্রেট ওয়ারিয়র, কেউ মহান যোদ্ধা, কাম সিঙ্গেল হ্যান্ডেডলি, যে কিনা একাই এসেছে, টু ডিফিট আস, আমাদের সাথে যুদ্ধ করতে। তারপর দেখো, the soldiers were overcome with fear and instantly run away without putting up a fight. The soldiers were overcome, overcome মানে হলো পরাজিত হওয়া, উইথ ফিয়ার ভয়ের সাথে তারা পরাজিত হলো, অ্যান্ড এবং, ইনস্ট্যান্টলি তখনই, রান অ্যাওয়ে দৌড়ে পালালো, without putting up a fight কোনো যুদ্ধ না করেই। জওয়ানরা ভয় পেয়ে পরাজিত হলো এবং তখনই তারা দৌড়ে পালালো কোনো যুদ্ধ না করে। ওকে, এরপর দেখো, soon the news of Bholenath's great victory spread. Soon শীঘ্রই, the news খবরটা, of Bholenath's great victory spread, Bholenath's great victory, ভোলেনাথের যে মহান জয়, এই খবরটা স্পিয়ার্ড, স্পিয়ার্ড মানে হচ্ছে ছড়িয়ে পড়ল। Soon the news of Bholenath's great victory spread, শীঘ্রই ভোলেনাথের মহান জয়ের যে খবর সেটা চারদিকে ছড়িয়ে পড়ল। Everyone was amazed that he had defended his state all by himself against 8,000 enemy soldiers. Everyone was amazed, everyone মানে সকলেই, ওয়াজ ইমেজড অবাক হলো, দ্যাট যে, he had defended his state, say defended মানে রক্ষা করেছে, his state তাদের রাজ্যকে, অল বাই হিমসেলফ এগেনস্ট সে একাই, এগেনস্ট 8,000 এনিমি সোলজার্স, 8,000 শত্রুপক্ষের জওয়ানদের বিরুদ্ধে সে একাই লড়াই করে তাদের কি করেছে, রাজ্যকে রক্ষা করেছে। এটা ভেবে সবাই কিন্তু অবাক হয়ে গেছে। ওকে, তারপর কি হলো দেখো, the king awarded him in a public ceremony. The king awarded, রাজা পুরস্কৃত করলো, অ্যাওয়ার্ডেড মানে হচ্ছে পুরস্কৃত করা, হিম তাকে, in a public ceremony, public ceremony মানে হচ্ছে একটা জনসভাতে যেখানে সবাই উপস্থিত থাকবে পাবলিকরা। ওকে, সেখানে কি করলো, রাজা তাকে একটা পুরস্কৃত করলো। Bholenath became a legend. Bholenath became, became মানে হয়ে উঠলো, এ লিজেন্ড, লিজেন্ড মানে হলো কিংবদন্তি বা নায়ক। ভোলেনাথ একজন নায়ক হয়ে উঠল।
তারপর দেখো অবশেষে দেওয়া আছে it all had started with a drip drip, এটা সব শুরু হয়েছিল উইথ এ ড্রিপ ড্রিপ, সেই ফোঁটা ফোঁটা থেকে। ওকে, এই ফোঁটা ফোঁটা থেকে কি হয়নি দেখো, প্রথমে বৃদ্ধ মহিলার কুঁড়ে ঘরের চাল থেকে ফোঁটা ফোঁটা পড়ছিল, তারপর সে বিছানাটাকে শুকনো রাখতে গিয়ে ঠেলাঠেলি করছিল এবং ঠেলাঠেলি করতে গিয়ে দেওয়ালে ধাক্কা মারে, দেওয়ালটা কেঁপে ওঠে। তারপর তার অপোজিট সাইডে কী ছিল, একটা বাঘ ছিল, সে সেখান থেকে ভয় পায়। ভোলেনাথ বাঘটিকে কান ধরে টেনে নিয়ে এসে গাছের সঙ্গে বেঁধে ফেলে। হ্যাঁ, তারপর লোকজন জড়ো হয়, তারপর সেখান থেকে সে রাজার কাছে সুনাম একটা পায়, তারপর সেখান থেকে একটা যুদ্ধ পাঠায়। হ্যাঁ, তারপর যুদ্ধের এই পর্যায়ে পৌঁছায়, অবশেষে ভোলেনাথই কিন্তু জয়ী হয়। তো এই পর্যন্ত সব কিছুই কী থেকে হলো, সব এই ফোঁটা ফোঁটা থেকে, ড্রিপ ড্রিপ। ওকে, খুব সুন্দর না পড়াটা? খুব সুন্দর। তোমরা বারবার ধরে পড়াটি পড়ো এবং বুঝো। ওকে, দরকার হলে ভিডিওটা আরেকবার দেখো। তো চলো এই পর্যন্তই আজকের ক্লাস। এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো এরকম নতুন নতুন ক্লাসগুলির আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।